এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে সোলে যাওয়ার দিন ইমিস দুনিয়ায় তুমি থাকবা কতদিন দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই দুনিয়ার মিছে মায়া আস তুমি ডুবে একবার ভাবো নিহাস চলে যেতে হবে ই দুনিয়ার মি মায়া আস তুমি ডুবে একবার ভাবো নিহাস চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি সে তুমি থাকবা থাকো কত কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবা সবাই তোমায় মনে রাখবা সবাই অল্প কিছুদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকো বা কত দিন